মা, তোমার যখন শরীর খারাপ হবে তখন আমি তোমার সেবা যত্ন করব, তোমার দেখাশোনা করব। তুমি সবসময় আমার কাছেই থাকবে। আর আমার বর টাকা রোজগার করবে, সেই টাকা দিয়ে আমাদের সংসার চলবে, ঠিক আছে? আর আমার বরের টাকা দিয়ে আমি তোমার দেখাশোনা করব, কারণ এখন টাকা দিয়ে সবকিছুই হয়, তুমি জানো তো? হ্যাঁ জানি, টাকা দিয়ে সব হয় বলেই তো আমি আমার বাড়ির সব থেকে ভালো দিকটা তোকে দিয়ে দিয়েছি, আর খারাপ দিকটা আমার ছোট মেয়ে প্রিয়াঙ্কাকে থাকতে দিয়েছি। এখন বর্ষাকাল, বাড়ির ওই দিকটার যা অবস্থা, একেবারে ভেঙে চুরে একাকার হয়ে গেছে। আর তারপর চারিদিকে বৃষ্টির জল জমে, সাপ পোকামাকড়ও ঢুকে আসে। ছাড়ো তো, তোমার ওই গরিব ছোট মেয়ের কথা আর বলতে হবে না। ওর বর টাকা রোজগার করতেই পারে না, কুলিগিরি করে, আর যা টাকা নিয়ে আসে সেই টাকা দিয়ে ওদের ঘর সংসার কিছুই চলে না। তার উপর বলছিল ওরা নাকি তোমার দেখাশোনা করবে, দেখাশোনা করতে পারবে না ছাই। ঠিকই বলেছিস। আর আমি অনেকদিন ধরেই চাইছিলাম যে আমার বাড়ি আমি দুই ভাগে ভাগ করে দেব, ভালো দিকটা তোকে দেব আর খারাপ দিকটা ওকে দেব। আর এখন যেহেতু বর্ষাকাল, আমি খুব ভালো কিন্তু সুযোগ পেয়েছি। আসলে এই বর্ষাকালের মধ্যে একদিন গোটা বাড়ির জল পরিষ্কার করতে গিয়ে আশাদেবী পা পিছলে পড়ে যায় আর তার কোমরে ভীষণ পরিমাণে ব্যথা লাগে। তাই আশাদেবী তখনই তার দুই মেয়েকে ডেকে পাঠায়, কারণ তার মেয়ে রচনা এবং প্রিয়াঙ্কা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। বড় মেয়ে রচনার অনেক বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে, কিন্তু তার শ্বশুরবাড়ি অনেক দূরে, তাই সে তাদের শহরেই নিজের বরের সঙ্গে এক অ্যাপার্টমেন্টে থাকে। অন্যদিকে ছোট মেয়ে প্রিয়াঙ্কা নিজে পছন্দ করে এক গরিব পরিবারের ছেলেকে বিয়ে করেছে। আর তারা দুই বোন মায়ের বাড়িতে এসে যখন দেখে মা এরকম ব্যথা পেয়ে খাটে শুয়ে আছে, তখন তাদের দুজনেরই খুবই খারাপ লাগে। মা, তোমাকে কতবার বলেছি এখন বৃষ্টি পড়ছে আর আমাদের বাড়িটা অনেক বড়, কোথায় বৃষ্টির জল জমে আছে তুমি বুঝতে পারবে না, তাই তুমি কেন সারা বাড়ি পরিষ্কার করতে গেছো? দেখলে তো তুমি কেমন পড়ে গেলে। ছাড় দিদি, মাকে এখন এসব কথা আর বলিস না, এমনিতেই মা অনেক ব্যথা পেয়েছে, তাই আমি ভেবেছি আমি কিছুদিন মায়ের কাছে থেকেই মায়ের সেবা করব, তাহলে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তবে জামাইবাবুর তো অনেক কাজের চাপ, তুই যদি আমার সঙ্গে থাকতে পারিস তাহলে তো আরো বেশি ভালো হবে। কি, তুই বাপের বাড়িতে থেকে মায়ের সেবা করবি আর আমি হাঁ করে দেখব? আমি অনেকদিন ধরেই লক্ষ্য করছি তুই এই বাড়িটা একা দখল করার চেষ্টা করছিস, সেটা কিন্তু একদমই হবে না। আর এখন সুযোগ এসেছে মা, এই বর্ষাকালে তুমি বাড়ি ভাগাভাগি করে দাও। আর তাছাড়া তোকে কে বলেছে আমি মায়ের দেখাশোনা করার জন্য এখানে থাকতে পারবো না? এমন কথা শুনে প্রিয়াঙ্কার খুবই খারাপ লাগে, কারণ প্রিয়াঙ্কা মোটেই সেইভাবে কথাটা বলতে চায়নি। কিন্তু আশা দেবী এই সুযোগ ছাড়তে চায় না। সেও এই বর্ষাকালে তার বাড়িটা দুই মেয়ের নামে ভাগাভাগি করে দিতে চায়। যেহেতু বড় মেয়ের অনেক টাকা আছে, তাই সে সবসময় তার বড় মেয়ের কোলেই ঝোল টেনে কথা বলে।
হ্যাঁ প্রিয়াঙ্কা, রচনা একদম ঠিকই বলেছে। আমি এই বাড়ি দুজনের মধ্যে ভাগাভাগি করে দেব। আর আমার বড় জামাইয়ের অফিস আমার বাড়ি থেকে কাছে, তাই ওরা আমার কাছেই থাকবে। আমি যেহেতু অসুস্থ, তাই আমি রচনার কাছেই থাকবো। আর বাড়ির ভালো দিকটা আমি রচনাকেই দেব, কারণ এইদিকে বর্ষার জল প্রবেশ করে না। আর প্রিয়াঙ্কা, তুই ওই ভাঙাচোরা দিকটাতেই থাকবি। আশা করি তোর কোনো অসুবিধা নেই। না না মা, আমার আবার অসুবিধা কিসের হবে? এমনিতেই আমি ভাড়া বাড়িতে থাকি, তাই যদি আমি এই বাড়িতে একটু জায়গা পাই তাহলে আমার বাড়ি ভাড়ার টাকাটা বেঁচে যাবে। আর সেই টাকা দিয়ে আমি আমার ছেলেকে ভালোভাবে পড়াশোনা করাতে পারবো। আমার ভাড়া বাড়িতেও এমনিতেই জল ঢোকে, তাই এখানে থাকতে আমার সেরকম কোনো অসুবিধা হবে না। কিন্তু মা, তুমি সাত তাড়াতাড়ি কেন বাড়ি ভাগাভাগি করছো? পরে তো অসুবিধা হতে পারে। এই শোন, তোকে মায়ের কথা বেশি চিন্তা করতে হবে না। মা একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ এই এত বড় বাড়ি মায়ের পক্ষে একা দেখাশোনা করা সম্ভব নয়। তাই আমার যেহেতু টাকা পয়সা আছে, আমি বাড়ির ভালো দিকেই থাকবো। তুই তো জানিস আমার বর বড় লোক, ওরকম গরিবদের মতো ভাঙাচোরা বাড়িতে আমার বর কিছুতেই থাকতে পারবে না। আর মা আমাদের কাছেই থাকবে, আমরাই মায়ের দেখাশোনা করব। তুই আমাদের বাড়ির ওই কোণটাতে কোনো রকমে পড়ে থাকবি। আর শোন, আমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির মাঝখান বরাবর পাঁচিল তুলে দেব। এভাবেই আশা দেবী তার বড় মেয়ের কথা চিন্তা ভাবনা করে বাড়িটা দুই ভাগে ভাগ করে দেয়। রচনা তার মাকে নিয়ে বাড়ির ভালো অংশে থাকে, আর ছোট বোন প্রিয়াঙ্কা বর্ষাকালে ভাঙাচোরা দিকেই তার স্বামী এবং ছেলেকে নিয়ে থাকতে শুরু করে। কিন্তু এতেই তাদের জীবনের সমস্যার সমাধান হয় না। একদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়, আর প্রিয়াঙ্কা তার ছেলে এবং স্বামীকে নিয়ে যেই ঘরে ঘুমাচ্ছিল সেই ঘরে অজরে জল পড়তে শুরু করে। এমন সময়,
মা, আমার কিছুতেই ঘুম আসছে না। দেখো না কিরকম বৃষ্টির জলে পুরো বিছানা ভিজে গেছে। এইরকম ভেজা বিছানায় ঘুমানো যায় নাকি? আর মা, আমার তো কালকে সকালে অঙ্ক পরীক্ষা। আজকে যদি আমি ভালো করে ঘুমাতে না পারি তাহলে আমি আর পরীক্ষা দিতে তো পারবো না।
হ্যাঁ রনি, কিন্তু আমি কি করব বল? এই ঘরে তো জল পড়ে, তুই তো প্রথম থেকেই জানিস। আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। এই বলে প্রিয়াঙ্কা বাড়ির ভালো অংশের দিকে চলে যায় আর তার দিদিকে ডাকতে শুরু করে। সেই সময় রচনা একেবারে এসি চালিয়ে বৃষ্টি উপভোগ করে আরাম করে স্বামীর সঙ্গে ঘুমাচ্ছে। আর তখনই ছোট বোনের গলার আওয়াজ পেয়ে রচনার ঘুম ভেঙে যায়। সে দরজা খুলে বলে, কি ব্যাপার প্রিয়াঙ্কা, এত রাত্রিবেলা ডাকাডাকি করছিস কেন? তুই জানিস না তোর জামাইবাবু ভোরবেলা উঠে অফিসে যায়? তোর ডাকাডাকি চক্করে আমাদের ঘুম ভেঙে গেল। দিদি, আমাদের ওই দিকের ঘরগুলোতে জল পড়ছে আর সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, তাই আমরা কেউ ঘুমাতে পারছি না। রনিরও ঘুম হচ্ছে না, কালকে রনির পরীক্ষা। তাই তুই আর জামাইবাবু যদি রনিকে নিয়ে ঘুমাস তাহলে খুব ভালো হতো। শুধু বৃষ্টির কটা দিন রনিকে তুই তোদের ঘরে রাখতে পারবি? প্রিয়াঙ্কার এমন কথা শুনে রচনা ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ সে কিছুতেই রনিকে নিজের ঘরে থাকতে দিতে চায় না। না না, কোনো মতেই সম্ভব নয়। তোদের ঘরে বৃষ্টি পড়ছে বলে আমি তোর ছেলেকে আমার ঘরে কেন রাখতে যাব? আমি ভালো করে বুঝতে পারছি। প্রথমে নিজের ছেলেকে আমাদের ঘরে দিয়ে যাবি, তারপর নিজেরাও আমাদের বাড়ির এই দিকটাতে চলে আসবি। সুতরাং এটা হবে না। তোদের যখন এতই অসুবিধা হচ্ছে তাহলে তোর বরকে বল না তোদের ওদিকের ঘরগুলো ঠিক করিয়ে নিতে।
এই বলে রচনা তার ছোট বোনের মুখের উপর দরজা বন্ধ করে দেয়। আর প্রিয়াঙ্কার কোনো উপায় থাকে না। সে তার মাকে ডেকে একই কথা বললেও আশা দেবীও নিজের নাতিকে কিছুতেই নিজের ঘরে থাকতে দেয় না। এর ফলে প্রিয়াঙ্কার কিছু করার থাকে না। সে তার ছেলেকে নিয়ে বৃষ্টির মধ্যেই শুয়ে পড়ে আর রনির মাথায় হাত বুলিয়ে দেয়। কিন্তু এভাবে প্রত্যেকদিন বৃষ্টির জলের মধ্যে ঘুমানোর কারণে রনির প্রচণ্ড পরিমাণে জ্বর আসে। হে ঈশ্বর, আমাদেরকে এমন দিন দেখাবে আমি তো ভাবতেও পারিনি। শুধুমাত্র টাকা নেই বলে নিজের মা আর নিজের দিদির কাছ থেকে এমন অপমান সহ্য করতে হচ্ছে। আমার মাঝে মধ্যে ইচ্ছা করে এই বাড়ি ছেড়ে চলে যাই, কিন্তু আমার কাছে কোনো উপায় নেই।
মা, তুমি একদম কেঁদো না, 7 দিনের মধ্যে দেখো আমি একদম সুস্থ হয়ে যাব। আর আমি যখন বড় হব তখন বর্ষাকালে আমি আমাদের জন্য একটা বড় আর খুব শক্তপোক্ত বাড়ি বানাবো, যেটা একদম জলে ডুববে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর বর্ষাকালে বৃষ্টির পরিমাণ আরো জোরালো হতে শুরু করে। আর এখন যেহেতু তাদের বাড়িটা ভাগাভাগি হয়ে যায়, তাই বড় দিদি রচনা তাদের ইলেকট্রিসিটির লাইন পর্যন্ত আলাদা করে নেয় আর আলাদা মিটার বক্স বসিয়ে নেয়। এর ফলে প্রিয়াঙ্কা এখন পুরানো মিটার বক্স ব্যবহার করে। একদিন প্রিয়াঙ্কা তার পরিবারকে নিয়ে খাওয়া দাওয়া করছে, এমন সময় হঠাৎ করেই লোডশেডিং হয়ে যায়। এ কি, হঠাৎ করে আলো নিভে গেল কেন? কি ব্যাপার, বৃষ্টি হচ্ছে বলে আলো নিভে গেল?
না না প্রিয়াঙ্কা, বৃষ্টির কারণে যদি আলো নিভে যেত তাহলে তোমার দিদিদের বাড়ির দিকের আলোও তো নিভে যেত। কোথায় ওদের ঘরে তো আলো জ্বলছে, আমার মনে হয় শুধু আমাদের ঘরেরই লোডশেডিং হয়ে গেছে।
এই শুনে প্রিয়াঙ্কা তাকিয়ে দেখে যে তার দিদির ঘরগুলোতে একেবারে আলো ঝলমল করছে। এই দেখে প্রিয়াঙ্কা তখনই রচনার কাছে আসে। শোন, আমি আমাদের মিটার বক্স আলাদা করে নিয়েছি, কারণ একই বর্ষাকাল আর পুরানো মিটার বক্স ব্যবহার করলে কখন শর্ট সার্কিট হয়ে থাকবে কিছুই বুঝতে পারবো না, আর সারা বাড়ির ফিউজ চলে যাবে। তাই পুরানো মিটার বক্স তুই ব্যবহার কর, নতুন মিটার বক্স আমি ব্যবহার করব। আর নতুন মিটার বক্স থেকে আমি তোদের আলোর লাইনটা কাটিয়ে দিয়েছি। কিন্তু দিদি, পুরানো মিটার বক্সের অবস্থা তো খুব খারাপ, তারগুলো পুরো বেরিয়ে আছে, আর দেখ আমাদের বাড়ির দিকটা পুরো অন্ধকার। তাই দয়া করে কিছুদিনের জন্য তোদের লাইন থেকে হুক করে আমাদেরকে আলো জ্বালাতে দে। আমাদের আলো ব্যবহার করার ফলে যে টাকা লাগবে আমরা দিয়ে দেব। মা, তুমি একটু দিদিকে বুঝিয়ে বলো না। আশা দেবী এবং তার বড় মেয়ে রচনা প্রিয়াঙ্কার কোনো কথা শুনতে চায় না। তারা ঘাড় ধাক্কা দিয়ে প্রিয়াঙ্কাকে সেখান থেকে তাড়িয়ে দেয় আর প্রিয়াঙ্কা কাঁদতে কাঁদতে বাড়ির ভাঙাচোরা দিকে আবার চলে আসে। এভাবেই বর্ষাকালে তাদের ঘরে আলো নিভে থাকে আর বাইরের পোস্টের আলোতেই তারা খাওয়া দাওয়া করে এবং রনি পড়াশোনা করে। কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে আরো বাড়তে শুরু করে। এর ফলে প্রিয়াঙ্কার ভয়ও বাড়তে থাকে, কারণ এই বর্ষাকালে তাদের ঘরে জল ঢোকে বলে সাপের উপদ্রব ভীষণ পরিমাণে বেড়ে যায়।
মা, আমার একটা বিয়ে বাড়ি আছে, তাই আমি তোমার জামাইয়ের সঙ্গে বিয়ে বাড়িতে যাচ্ছি। তোমার জন্য খাবার এনে দিয়েছি, তুমি গরম করে খেয়ে নেবে। তোমার কোমরে ব্যথা তো, তাই তোমাকে বিয়ে বাড়িতে নিয়ে যেতে পারবো না। কিন্তু আজকে সন্ধ্যাবেলা তো ডাক্তার দেখানোর কথা ছিল রে রচনা, তুই ভুলে গেছিস? তুই বরঞ্চ আমাকে একটু ডাক্তার দেখিয়ে দে, তারপর না হয় বিয়ে বাড়িতে যাবি। না না, এই বৃষ্টির মধ্যে এখন বিয়ে বাড়ি যাওয়া ছেড়ে তোমাকে ডাক্তারের চেম্বারে নিয়ে গেলে সমস্যা হয়ে যাবে। আর তোমার জামাই অলরেডি গাড়ি বুক করে ফেলেছে, তাই আমি গাড়ি করে বিয়ে বাড়িতে যাব। আর আজকে এই বৃষ্টির মধ্যে তোমাকে ডাক্তারের কাছে যেতে হবে না, অন্যদিন যাবে, কি আছে? এমন কথা শুনে আশা দেবীর খুবই খারাপ লাগে। আর রচনা সুন্দর করে সেজেগুজে বৃষ্টির মধ্যে গাড়িতে করে তার বরের সঙ্গে বিয়ে বাড়িতে চলে যায়। কিন্তু আশা দেবীর আজকে ডাক্তার দেখানোটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেই ডাক্তারবাবু কিছুদিনের মধ্যেই আমেরিকাতে চলে যাবে। তাই আশা দেবী একা একাই ডাক্তারের কাছে চলে যায়। আর তার ডাক্তার দেখানো হয়ে গেলে সে বাড়িতে ফিরে আসে। কিন্তু বাড়িতে ফিরে সে দেখে যে সারা বাড়ির আলো নিভে গেছে, অর্থাৎ আজকে সারা পাড়ায় লোডশেডিং। সুতরাং একা একা বাড়িতে ঢুকতে তার খুবই ভয় লাগে। আর তার ছোট মেয়ের ঘরগুলো যেহেতু অনেক দূরে, তাই সে ভয়ের চোটে সেই দিকে যেতেও পারে না। তাই সে কোনো মতে ঈশ্বরের নাম নিয়ে বাড়িতে ঢুকতে যাবে এমন সময় হঠাৎ করে তার পায়ে একটা সাপ কামড়ে নেয় আর সে চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে। ওরে বাবা গো, আমাকে বাঁচাও, আমাকে সাপে কামড়েছে, আমাকে বাঁচাও, কে কোথায় আছো? ওরে প্রিয়াঙ্কা, আমাকে বাঁচা। আশা দেবীর এমন চিৎকার শুনে প্রিয়াঙ্কা এবং তার স্বামী ও ছেলে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর তারা দৌড়ে এসে দেখে যে আশা দেবী অজ্ঞান অবস্থাতে মাটিতে পড়ে আছে আর একটা বড় সাপ তার পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই দেখে প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আর তারা তখনই আশা দেবীকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার আশা দেবীর শরীর থেকে বিষ বের করে দেয়, কিন্তু সেই সাপ ভীষণ পরিমাণে বিষাক্ত হওয়ায় আশা দেবীর নিজের একটা পা হারিয়ে ফেলে। আর রচনা খবর পেয়ে যখন হসপিটালে এসে সব ঘটনা জানতে পারে, তখন সে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে, কারণ আজকে যদি সে তার মাকে একা রেখে বিয়ে বাড়িতে না যেত তাহলে আশা দেবীকে এই দিনটা দেখতে হতো না, আর নাইবা আশা দেবী নিজের পা হারাতো। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি। আমি বুঝতে পারিনি আজকে এত বড় দুর্ঘটনা হয়ে যাবে। কিন্তু তোমার একা একা ডাক্তারখানায় যাওয়ার কি দরকার ছিল? আমার কি দরকার ছিল, কি ছিল না ছিল, আমি এই সমস্ত কথা এখন তোকে কিছু বলতে চাই না। কিন্তু আমি জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি, সেটা আমি এখন বুঝতে পারছি। আমার ছোট মেয়ে আর ছোট জামাই আর আমার নাতির সঙ্গে আমি অনেক অন্যায় করেছি শুধুমাত্র তোর জন্য। তবে আমি আর কিছুতেই এই অন্যায় মেনে নেব না। আমি আমার বাড়ির ভাগাভাগি মেনে নেব না। রচনা, তোর স্বামীর তো অনেক টাকা আছে, তাই তুই নিজের অ্যাপার্টমেন্টে ফিরে যাবি, আর আমি আমার বাড়ির সমস্ত অংশটাই আমার ছোট মেয়ের নামে লিখে দেব। প্রিয়াঙ্কা, আমাকে ক্ষমা করে দে মা।
মা, আমি বাড়ির ভালো দিক খারাপ দিক আর কিছুই চাই না, আমি শুধু চাই তুমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। এমন কথা শুনে রচনা একেবারে চুপ করে থাকে, কারণ তার কিছু বলার মতো মুখ থাকে না। আশা দেবী কয়েকদিন পর সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে আর সে তখন বাড়ির দলিল প্রিয়াঙ্কাকে দিয়ে দেয় আর সেই বাড়ি সম্পূর্ণভাবে প্রিয়াঙ্কার নামে করে দেয়। এর ফলে রচনা সেখান থেকে পত্রপাঠ গুটিয়ে নিজের শ্বশুরবাড়িতে ফিরে যায়। আর সেদিনের পর থেকে রচনা তার মায়ের সঙ্গে যোগাযোগ করারও চেষ্টা করে না। কিন্তু আশা দেবী এখন তার ছোট মেয়ে এবং জামাইয়ের সঙ্গে হাসি খুশি জীবন কাটাতে থাকে।